আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই Baganbari Nursery র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, ভিডিও অনেকদিন ধরে দিতে পারি না, কারণ বৃষ্টির জন্য আপনাদের ভিডিও দিতে পারতেছিলাম না, কিন্তু আমাদের ডেলিভারি বন্ধ থাকেনি, আমরা এই বৃষ্টির মধ্যে আপনাদের ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, আপনাদের আজকে জিও ব্যাগ সেট কিছু প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখাবো, অনেকগুলো গাছ দেখাবো। প্রথমে শুরু করি রুবি লংগান দিয়ে। আসেন দর্শক শ্রোতা, গাছগুলো দেখেন, গাছগুলো দেখেন। রুবি লংগান গাছ চেনার একটাই বৈশিষ্ট্য হচ্ছিল এর পাতাগুলো দেখবেন লালচে লালচে ধরনের দেখা যায়। যে রুবি লংগান গাছ, একটা গাছের গোড়া দেখান দর্শকদের, গাছের গোড়াগুলো দেখেন কেমন স্ট্রেট। এগুলো জিও ব্যাগ সেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। দর্শক আসেন আপনাদের সবগুলো গাছ দেখায়। আমাদের কাছে রুবি লংগান যতগুলো গাছ আছে দেখেন, এই যে ফুল ধরা আছে, এখানে ফল ধরা। এই গাছের গোড়াটা দেখেন একদম স্ট্রেট। দেখেন দর্শক শ্রোতা, এই যে এরকম আমাদের কাছে অসংখ্য গাছ অ্যাভেলেবেল আছে, একদম জিও ব্যাগ সেটা প্রিমিয়াম কোয়ালিটির গাছ আছে। আমাদের কাছে রুবি লংগান ছাড়াও pingpong longan, four season longan, Thai longan সব বিভিন্ন ভ্যারাইটি লঙ্গানের গাছ আছে। গাছগুলো সবগুলো গাছে ভাই একটা একটা করে গাছের গোড়া দেখেন দর্শকদের দেখাই। আমাদের গাছ কি ভিডিওতে সব গাছ দেখাই, গোড়া সোজা দেখাই নাকি বাঁকা বাঁকা দিই? আমরা দেওয়ার সময় বাঁকা দিই না সোজা দিই? দেখেন দর্শক শ্রোতা, আমাদের সবগুলো গাছের গোড়া দেখেন একদম স্ট্রেট। দর্শক শ্রোতা, এরকম আমাদের কাছে অসংখ্য গাছ অ্যাভেলেবেল আছে। আসেন আপনাদের কিছু জিও ব্যাগ সেট আপেলের চারা দেখেন। এই যে এই গাছটা দেখেন, এগুলো হচ্ছিল দর্শক শ্রোতা আপেলের গাছ। জিও ব্যাগ সেট আপে যারা প্রিমিয়াম কোয়ালিটির আপেলের গাছ খোঁজেন এই ভিডিওটি তাদের জন্যই। এই দেখেন দর্শক শ্রোতা, এই যে আপেলের গাছগুলো দেখেন, সবগুলো গাছ দেখেন। দর্শক শ্রোতা আসেন আপনাদের এখন কিছু বড় জাত দেখেন। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো বল সুন্দরী, ভার সুন্দরী থেকে শুরু করে আপেল বড়ই, সকল ধরনের বড়ই জাত এখানে রয়েছে। গাছগুলো দেখেন, প্রত্যেকটি গাছ দেখেন, একটু করে গাছ দেখেন, গাছগুলো কেমন সুন্দর কোয়ালিটি আর কত বড় বড় ঝোপালো গাছ। দর্শক শ্রোতাদের দেখেন, এই পাশে দেখেন এগুলো গোল্ডেন এইট পেয়ারা, এই যে ফুল চলে আসছে গাছগুলো, কাছে নিয়ে আসেন, কাছে থেকে দেখেন, এই যে ফুল চলে আসছে গাছগুলো দেখেন, প্রত্যেকটি গাছ। এই যে এই গাছটা দেখেন মানে পেয়ারা ধরে গেছে, কাছে নিয়ে আসেন দেখেন, এই যে পেয়ারা ধরে গেছে গাছগুলো, গোড়াগুলো দেখান কিরকম ডালপালা বিশিষ্ট ঝোপালো চারা, একদম প্রিমিয়াম কোয়ালিটি গঠন। দর্শক শ্রোতা, আমাদের কাছে আপনারা যদি চান যে আপনি জিও ব্যাগ সেটাপে গাছ নেবেন, আসেন আপনাদের আমরা জিও ব্যাগ সেটাপে গাছ দেখাচ্ছি।
এই যে ভিডিওটা, এই গাছগুলো দেখেন, এই যেগুলো একদম জিও ব্যাগ সেটআপে আছে গাছগুলো দেখেন, পেয়ারা ধরায় দেখেন কত বড় বড় পেয়ারা ধরা গাছগুলো দেখেন। এই যে একদম এই গাছগুলো দেখেন, গোড়াগুলো দেখেন, এগুলো আপনার সবগুলো জিও ব্যাগ সেটআপে আছে, অসংখ্য চারা অ্যাভেলেবেল আছে। সবগুলো জিও ব্যাগ সেটআপে আছে। এখানে সবগুলোতে ফল ধরা পাবেন। এই যে এখানে গাছটা দেখেন, এখানেও ফল ধরা আছে, সবগুলো গাছে ফল ধরা আছে। আর গঠনটা কত সুন্দর, ডালপালা ঝোপালো ডালপালা একদম। এই ধরনের গাছ যারা নিতে চান তারা দ্রুত নিচে যোগাযোগ করুন, আর সবার আগে দ্রুত অর্ডার করুন, কারণ ভালো গাছগুলো আগে আগে নিয়ে নিন। ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।